ইডিটা বাকি ছিল, ইডিটা হলো।
আর কি বলবেন?
আপনার পিসির নামে কি সম্পত্তি কেনা হয়েছিল?
10 বছর ধরে ব্যবসা করে।
আচ্ছা, বলুন বলুন বলুন।
10 বছর ব্যবসা করে, বিজনেস পরিবার।
পিসির নামে কি সম্পত্তি কিনেছিলেন?
রিপাবলিক বাংলা।
আপনার পিসির নামে কি সম্পত্তি কেনা হয়েছিল? আপনি কিনেছিলেন?
আমি ছাড় না রে।
যা বলার জোরে জোরে বলে দিন।
ইডিটা বাকি ছিল, ইডিটা হলো। ইডিটা বাকি ছিল আমার, ইডিটা হলো।
জীবন দা, ও জীবন দা, আপনার ভিডিও সামনে এসছে, টাকা চাইছে ক্যান্ডিডেট।
একবারে ইডি।
জীবন দা, থামছে তো আপনার কাছে।
ইডিটা বাকি ছিল, ইডিটা হলো।
আর কি বলবেন? আপনার পিসির নামে কি সম্পত্তি কেনা হয়েছিল?
10 বছর ধরে ব্যবসা করে।
আচ্ছা, বলুন বলুন বলুন।
10 বছর ব্যবসা করে, বিজনেস পরিবার।
পিসির নামে কি সম্পত্তি কিনেছিলেন?
রিপাবলিক বাংলা।
আপনার পিসির নামে কি সম্পত্তি কেনা হয়েছিল? আপনি কিনেছিলেন?
আমি ছাড় না রে।
যা বলার জোরে জোরে বলে দিন।
ইডিটা বাকি ছিল, ইডিটা হলো। ইডিটা বাকি ছিল আমার, ইডিটা হলো।
জীবন দা, ও জীবন দা, আপনার ভিডিও সামনে এসছে, টাকা চাইছে ক্যান্ডিডেট।
একবারে ইডি।
জীবন দা, থামছে তো আপনার কাছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।